বড়লোকের বাড়িতে গিয়েছিল দুই টুকরো গোস্ত আনার জন্য। এলাকাবাসী শুনেছে আমাদের এলাকার সব থেকে বড় লোক বাড়ি হচ্ছে সেটাই, যেই বাড়ির মধ্যে গিয়ে এখন আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক গরিব মানুষ ভিড় জমিয়েছে, যারা মিসকিন, যাদের ঘরের মধ্যে চাল ডাল কিচ্ছু নাই ভাই, যারা কুরবানি দিতে পারে না সেই সামর্থ্য তাদের নাই, এই জন্য আসছে এই ধনির দুলালের কাছে কিছু পরিমাণ গোস্ত নেওয়ার জন্য। ভেবেছিল যেহেতু দুই চারটা গরু কুরবানি দিয়েছে এবং বাজারের সব থেকে বড় গরুগুলো তারা কিনেছে, সেহেতু তারা তো কিছু পরিমাণ বিতরণ মানুষকে করবেই। তবে উপর থেকে যে দৃশ্যটি দেখতে পারলাম সেটা দেখার পর মুখের ভাষাটা হারিয়ে ফেলেছি। তাদের কাছে মনে হচ্ছিল ওইগুলো মানুষ নয়, ওইগুলো কুকুর, যার কারণে দোতলা থেকে কিছু মাংসের টুকরো ছুঁড়ে মারছিল। এক টুকরো করে মাংস দেওয়া হচ্ছিল এক একজন মানুষকে। উপর থেকে যখনই মাংসের টুকরোগুলো ছুঁড়ে মারা হচ্ছিল তখন সেগুলো ব্যাগে না পড়ে মাটিতে পড়ে যায়। যে ধুলো ভরা মাটিতে সে মাংসগুলো মেখে যায়। তারপরও সেগুলোকে কুড়িয়ে ব্যাগের মধ্যে নিচ্ছিল সেই সকল অসহায় হতদরিদ্র মানুষগুলো, যাদেরকে অসহায় বানিয়ে এই সকল মানুষগুলো আজকে দোতলার মতো রাজপ্রাসাদ বানিয়েছে। ডুপ্লেক্সের মধ্যে তারা থাকে। দুই চারটি গরু কুরবানি দিলেও সেগুলো ফ্রিজের মধ্যে নিয়ে মজুত করে রাখা হয়, যেন সারাটা বছর তারা খেতে পারে। কথা ছিল এরকম যে কোরবানি যেহেতু দিয়েছে সেই সকল কোরবানির গোস্তগুলো এনে নিজের হাতে মানুষকে বিতরণ করা, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, নিজের মনটাকে খুশি করার জন্য অসহায় মানুষকে সবকিছু বিলিয়ে দেওয়া। তবে না ভাই, দোতলা থেকে ছুঁড়ে ছুঁড়ে মারছিল তাদের দিকে। এরকম একটি ভিডিও দেখার পর আমার ভিতরটা একরকম ভেঙে যায়। শুধু আমারই নয়, আমি মনে করি প্রত্যেকটা মানুষ এটা দেখার পর কষ্ট পেয়েছে। যদি আসলে এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে কষ্ট লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে, যাতে করে মানুষ একটু প্রতিবাদ করতে পারে, মানুষ যেন একটু শিক্ষা গ্রহণ করতে পারে, এরা কুকুর নয়, এরাও মানুষ। হয়তো আল্লাহ তাআলা আজকে আপনাকে ধনী বানিয়েছে, তাদেরকে গরিব বানিয়েছে। কি হবে আপনার এই কোরবানি দিয়ে? যে কোরবানি মানুষকে খুশি করতে পারে না, যে কোরবানি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারে না। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাওয়ার পর রাতারাতি এটা নিয়ে আলোচনা সমালোচনা করতে থাকে মানুষ। ধিক্কার জানায় এই সকল মানুষদেরকে। এরা আপনার কাছে সাহায্য চাইতে আসেনি, এরা আপনার কাছে হকটা আদায় করতে এসেছে। কোরবানি হয়তো টাকা দিয়ে কিনে আপনি দিয়েছেন, তবে সেই কোরবানির হক এই সকল মানুষের রয়েছে। হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে, আপনি কোরবানি দিলে সেটা তিন ভাগে বিভক্ত করতে হবে। এক ভাগ আপনার নিজের, অন্য ভাগ আপনার আত্মীয় স্বজনের, অন্য ভাগ এই সকল মানুষদেরকে যারা আসবে তাদেরকে তাদের ভাগটা আপনি বুঝিয়ে দিবেন। তবে আপনি সেটা করলেন না। এমনও নয় যে আপনি নিচে আসলে আপনাকে ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলবে তারা। যদি কোরবানি আপনার নিজের জন্য দিয়ে থাকেন, যে আপনি কোরবানি দিয়েছেন ডিপ ফ্রিজে রাখার জন্য, তাহলে সেটা কোরবানির দিন কেন দিলেন? সেটা অন্যদিন দিলেই পারতেন। বা আপনার বাড়ির গেটের মধ্যে লিখে রাখতেন যে এখানে কোনো হত দরিদ্র মিসকিনরা আসতে পারবেন না। এই কোরবানি শুধুমাত্র আমাদের নিজেদের জন্য, নিজের আনন্দ করার জন্য কোরবানি দিয়েছি। তাহলে দেখতেন কি একটি রাস্তার কুত্তা পর্যন্ত আপনার বাসার সামনে আসতো না, মানুষ তো দূরের কথা। আজকে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল না হইতো তাহলে কখনোই বুঝতে পারতাম না মানুষ কতটা নিম্ন পর্যায়ে চলে গিয়েছে। এই ছবিটির দিকে একটু দেখেন, একটি হুইল চেয়ারের মধ্যে বসে একটি লোক আসছিল আপনার বাসায় একটু সাহায্য চাওয়ার জন্য। দুই টুকরো গোস্ত নিয়ে তার পরিবার রয়েছে, তার সংসার রয়েছে, তার বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের মুখে অন্ন জুটিয়ে দিবে। তার ঘরে থাকা ছোট্ট বাচ্চাগুলো বলছে, বাবা আমি গোস্ত দিয়ে একটু ভাত খাবো। আর এই জন্যই বাবা এসেছিল হুইল চেয়ারে বসে আপনার কাছে। আপনি কি করলেন? কুকুরের মতো আচরণ করে তাদেরকে ওইখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। ভেঙে দিলেন সেই লোকটির মন, ভেঙে দিলেন সেই ছোট্ট বাচ্চাটির মন। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই, কোনো জায়গায় যদি সাহায্য চাইতে যান এবং সেইখানে যদি আপনার সাথে কুকুরের মতো আচরণ করা হয় তাহলে তার কাছ থেকে সাহায্য নিয়েন না। ওই যে এক টুকরো করে গোস্ত মাটিতে ফেলে দিচ্ছে, সেই ধুলো মাখা গোস্তগুলো আপনি আপনার ব্যাগে নিয়েছেন, এটা না করে সেই গোস্তগুলো উপরের দিকে ঢিল দিয়ে তাদের কাছে ছুড়ে দিয়ে সেগুলো খাওয়ার চাইতে না খাওয়া ভালো। আপনিও রক্তে মাংস করা তার মতো একজন মানুষ। হয়তো আজকে আপনি একটু অসহায়, দরিদ্র, আপনি সুবিধা বঞ্চিত, কিন্তু দিন শেষে আপনি একজন মানুষ, আপনি কুকুর নন।